আখাউড়ায় ছাত্রদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান, ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। আখাউড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ ও অগ্রযাত্রায় ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি করেছে আখাউড়া উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদল। গতকাল দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বিকেলে আখাউড়া পৌর ছাত্রদলের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে আখাউড়া পৌর মুক্ত মঞ্চে এসে সংক্ষিপ্ত সভা করে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন আখাউড়া পৌর ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আশরাফুল সরকার। তিনি বলেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দীর্ঘ পনেরো বছরের অগণতান্ত্রিক ও ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার যবনিকাপাতের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লব যেমন বাংলাদেশের উপহার দিল, তা নিঃসন্দেহ আগেকার চেয়ে অনেকটাই ভিন্ন ধরনের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দূরদর্শী চিন্তা ও রাষ্ট্র দর্শনের উপর ভিত্তি করে ছাত্রদলের অগ্রযাত্রা সূচিত হয়েছে। জনাব আবির হোসেন টিপু ও আতিক হাসান পলাশ তারা বলেন, স্বাধীন বাংলাদেশের অগ্রযাত্রায় শেখ মুজিবের দানবীয় শাসনতন্ত্রের অবসান হলে নতুন রাষ্ট্র গঠন ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জিয়াউর রহমানের আবির্ভাব ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যুগান্তকারী ঘটনা। শেখ মুজিবের বাকশালী বন্দোবস্তের বিপরীতে তিনি বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করে সকল মত ও পথকে সমুন্নত করে এক শক্তিশালী ভিত্তি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এক হও। জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নয়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক
এক জিয়া লোকান্তরে, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, শুভ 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 দিন।
শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, জাতীয়তাবাদী ছাত্র দল,
আমরা শক্তি আমরা বল, শহীদ জিয়ার গড়া দল, তারেক জিয়ার মনোবল, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি।
ছাত্র দল, জাতীয়তাবাদী ছাত্র দল, শিক্ষক প্রগতি,
এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, ছাত্র দলের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাত্র দল আসছে, রাজপথ কাঁপছে,
এসো নবীন দলে দলে, ছাত্র দলের ভয় নাই, রাজপথ কাঁপছে, ছাত্র দল আসছে, রাজপথ ছাড়ি নাই,
কবির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কবির ভাইয়ের ভয় নাই, আমরা শক্তি, আমরা বল।
ছাড়ি নাই। জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী ছাত্র দল, কবির ভাইয়ের মনোবল, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি,
ছাত্রদল, শিক্ষক প্রগতি,
শিক্ষা ঐক্য প্রগতি, জিয়ার সৈনিক এক।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।